নমস্কার, Anganar rannaghar আপনাদের স্বাগত। আজকে বানাবো মালপোয়া। এর জন্য আমি নিয়েছি এখানে এক কাপ সুজি। এক কাপ সুজিতে আমি দুই কাপ জল দেব, যাতে সুজিটা সামান্য ডুবে থাকে। এরপর আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। সেই সঙ্গে আমি নিয়েছি কিছু বাতাসা। আপনারা চাইলে চিনি নিতে পারেন কিংবা গুড় নিতে পারেন, স্বাদ মতো। আমি এখানে বাতাসা নিয়েছি। বাতাসার মধ্যে আমি এক কাপ জল দিয়ে দিলাম এবং বাতাসাটা গলার জন্য দশ মিনিট সময় দিলাম। দশ মিনিট পরে দেখুন বাতাসাটা ভালো মতো গলে যায়নি, আরও কিছুটা বাকি রয়েছে।
Please like, comment, share and subscribe.
দেখে নেব সুজিটা কেমন নরম হয়েছে। সুজির মধ্যে জল খানিকটা থেকে গেছে। সুজিটা দেখুন, সুজিটা কতটা ফুলে উঠেছে এবং সাদা হয়েছে ধপধপে, এবং সুজিটা কতটা নরম হয়েছে দেখাবো। দেখুন সুজিটা একদমই নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব বাতাসা মেশানো জল। দিয়ে দেব এখানে দেড় কাপ ময়দা। এক কাপ সুজিতে আমি দেড় কাপ ময়দা নিয়েছি। স্বাদ মতো লবণ, পানমৌরি পরিমাণ মতো, অল্প খানিকটা বেকিং সোডা। ভালোভাবে গুলে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে পিঠেটা তত নরম হবে এবং ফুলবেও খুব ভালো। দেখুন ব্যাটারটা ঠিক এভাবে হয়েছে। এর থেকে পাতলা করা যাবে না, বেশি পাতলা করলে পিঠেটা হবে না ভালো করে। দশ মিনিট আমি রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে পিঠের স্বাদ অনেকটা ভালো হয়। ভালোভাবে মিশিয়ে নেব নারকেল কোড়া।
ব্যাটার আমার রেডি হয়ে গেছে পিঠে বানানোর জন্য। এরপর একটি কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে দেব। তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো অল্প করে ব্যাটার। দেখুন পিঠেটা কেমন ফুলে উঠছে। আঁচ মিডিয়াম রাখতে হবে, আঁচ হাই দেওয়া যাবে না। বেশি আঁচ দিলে বাইরেটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই আঁচ মিডিয়াম রেখে পিঠেগুলো তৈরি করতে হবে।
Please like, comment, share and subscribe.
লাল লাল করে ভেজে নিলেই পিঠে রেডি হয়ে যাবে। দেখুন পিঠেটা কত সুন্দর কালার এসছে। তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে সবগুলো পিঠেই বানিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। বেশি তেলে এই পিঠেটা তৈরি ভালো হয়, কারণ পিঠেটা ভেসে থাকে এই পিঠে, তাই বেশি তেল প্রয়োজন হয়। কালারটা কত সুন্দর এসছে। তেল ঝরিয়ে তুলে নিতে হবে।